অপারেশন ডেভিল হান্ট কী? অপারেশন ডেভিল হান্টে এখন পর্যন্ত কতজনকে গ্রেপ্তার করা হয়েছে? প্রথম আলোর প্রতিবেদনে বলা হচ্ছে, অপারেশন ডেভিল হান্টে গ্রেপ্তার এখন পর্যন্ত ১০,০০০ ছড়িয়েছে। যৌথ বাহিনীর বিশেষ অভিযান অপারেশন ডেভিল হান্টে সারা দেশে আরও ৬৭৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এ নিয়ে ৮ ফেব্রুয়ারি রাত থেকে আজ বুধবার বিকেল পর্যন্ত এই অভিযানে ১০,৫৭০ জনকে গ্রেপ্তার করা হলো। আজ পুলিশ সদর দপ্তর থেকে এ তথ্য জানানো হয়েছে। বলা হচ্ছে, অপারেশন ডেভিল হান্টের পাশাপাশি বিভিন্ন মামলায় গত ২৪ ঘন্টায় আরও ১,০০০ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এ সময় কিছু অস্ত্র উদ্ধার করা হয়েছে। এর মধ্যে রয়েছে একটি ৪.৫ mm পিস্তল, একটি এলজি, একটি শুটার গান, একটি দেশীয় একনলা বন্দুক, একটি ম্যাগাজিন, ৬০টি কার্তুজ ও রাইফেলের একটি গুলি। ৭ ফেব্রুয়ারি রাতে গাজীপুরের সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকমা মোজাম্মেল হকের বাড়িতে হামলার শিকার হন ১৫ থেকে ১৬ শিক্ষার্থী। এরপর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর সমন্বয়ে অপারেশন ডেভিল হান্ট পরিচালনার সিদ্ধান্ত নেয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। প্রিয় দর্শক, আপনারা এখানে যে ছকটি দেখতে পাচ্ছেন অপারেশন ডেভিল হান্ট, এই ছকটির মাধ্যমে ইনশাল্লাহ পুরো বিষয়টি বুঝতে পারবেন। এর উদ্দেশ্য কি, কারা এটা পরিচালনা করবে, মেয়াদ কতদিন। অপারেশন ডেভিল হান্টের উদ্দেশ্য, এর অন্যতম উদ্দেশ্যগুলো হচ্ছে দেশব্যাপী সন্ত্রাসবাদ দমন, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করা এবং অপরাধীদের আইনের আওতায় আনা। এই কাজগুলো পরিচালনা করবে পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনী ও ডিবি। অপারেশন ডেভিল হান্টের মেয়াদ সম্পর্কে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানিয়েছে, এ অভিযান দীর্ঘমেয়াদী হবে এবং সন্ত্রাসবাদের মূল উৎপত্তিস্থল চিহ্নিত করে ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ বুঝতেই পারছেন, এর কোনো নির্দিষ্ট মেয়াদ বা সময় নেই। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে সারা দেশে একযোগে পরিচালিত হচ্ছে অপারেশন ডেভিল হান্ট। এই অপারেশন যৌথভাবে পরিচালনা করছে সেনাবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশ ও পুলিশ গোয়েন্দা শাখা ডিবি। গোয়েন্দা সংস্থাগুলোর তথ্য অনুযায়ী বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে অপারেশনে সন্ত্রাসীদের গ্রেপ্তার করা হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, পতিত আওয়ামী লীগের সন্ত্রাসীরা দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি যেন নষ্ট করতে না পারে সেই জন্য এই অপারেশন পরিচালনা করা হচ্ছে।